Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে, সেখান থেকে তোমাদের যে কবিতা অংশ রয়েছে বাংলা বিষয়ের প্রথম কবিতাটি হচ্ছে মৈথিল কোকিল বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন। এই কবিতাটি নিয়ে আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, bangla classes by Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তো আজকে প্রথম যে কবিতাটি আলোচনা করব সেটাতে তোমাদের জানালাম বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতাটি। কবিতাটি পাঠ করে তোমাদের আমি জানাবো এবং এর মধ্যে থেকে যে ছোট ছোট পদের আলোচনা রয়েছে, শব্দার্থ রয়েছে, কবিতাটির মূল ভাব কি, কেনই বা কবিতাটি লেখা হয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের আমি দেব। তাই ভিডিওটা পুরোটা দেখো এবং ভাবসম্মিলন কবিতাটির সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে থেকে তোমরা জেনে যাবে, আর কোনো অসুবিধা হবে না আশা করছি। তাহলে ভিডিওটা প্রথমে আমরা জানব এই যে বিদ্যাপতি, এই বিদ্যাপতি কে? তার আগে বলবো, আমরা প্রথম সেমিস্টারের বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগ পড়ে এসেছি, যেখানে আমরা বৈষ্ণব পদাবলী বলেও একটি চ্যাপ্টার বা একটি টপিক কিন্তু পড়েছি, যেখানে আমরা এই বিদ্যাপতির নাম পেয়েছিলাম। বৈষ্ণব পদাবলী হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক কাব্যগ্রন্থ একটা, যেখানে এই বিদ্যাপতি একজন কবি। প্রথমে তার কবি পরিচিতি সম্পর্কে আমরা একটু জেনে নিই, যেটা আমাদের টেক্সট বইয়ে লেখা রয়েছে। লেখা রয়েছে দেখো, পঞ্চদশ শতকের মৈথিল কবি, মৈথিল কবি বা মৈথিলি কবি কেন বলা হচ্ছে? এই বিদ্যাপতি যিনি, তিনি কিন্তু আমাদের বাংলার কোনো কবি নন, তিনি বাংলা ভাষায় কোনো পদও রচনা করেননি। এই যে বাংলা আমরা পদটি পাচ্ছি সেটার কিন্তু একটা নির্দিষ্ট ভাষা রয়েছে। এই যে কবিতাটা আমরা পড়বো সেটা কিন্তু বাংলায় লেখা ছিল না, যখন মূল বিদ্যাপতি লিখেছিলেন এটাকে ব্রজবুলি ভাষায় লিখেছিলেন। সেই ব্রজবুলি ভাষার ডিটেলে আমরা একটু পরে আসছি, কিন্তু তার আগে কবি পরিচিতিটা একটু পড়ে নিই। তিনি বিহারের মিথিলা রাজ্যের একজন বিখ্যাত সুপণ্ডিত এবং কবি ছিলেন। বঙ্গদেশে তার প্রচলিত পদাবলীর ভাষা হচ্ছে ব্রজবুলি ভাষা, অর্থাৎ ব্রজের সঙ্গে বা ব্রজবুলি ভাষা হচ্ছে একটি সংকর ভাষা, যেখানে আমরা বাংলার সাথে মৈথিলি ভাষা এবং হিন্দি ভাষার সংমিশ্রণ দেখতে পাবো। কথিত আছে যে পরম পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার রচিত পদ গাইতেন, ভালোবাসতেন। বাঙালিরা চর্যাগীতি ভাষা থেকে এই ব্রজবুলিকে অনেক সহজে বুঝতে পারেন। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয় কিন্তু এই কারণেই। কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামে এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্ব সার, গঙ্গা বাক্যাবলী, বিভাগ সার, দান বাক্যাবলী, লিখনাবলী, দুর্গাভক্তি তরঙ্গিনী প্রভৃতি।
তিনি প্রায় আটশোটি পদ রচনা করেছেন। পদ মানে কি? কবিতা জাতীয় ছোট ধরনের যে কবিতা তাকে আমরা পদ বলবো। বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদ রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক রূপায়িত করেছেন, তার মধ্যে রাধার বয়ঃসন্ধি, অভিসার, প্রেমবৈচিত্র্য ও আক্ষেপ অনুরাগ, বিরহ ভাবসম্মিলনের পদগুলি বিশেষ উৎকর্ষপূর্ণ। কবি জয়দেব ক্ষমা করবে কবি বিদ্যাপতি মৈথিল কোকিল ও অভিনব জয়দেব নামেও খ্যাত। তাহলে অভিনব জয়দেব এবং মৈথিল কোকিল কিন্তু তার উপাধি। এই বিস্ময়কর প্রতিভাশালী কবি একাধারে কবি, শিক্ষক, কাহিনীকার, ঐতিহাসিক, ভূবৃত্তান্ত লেখক ও নিবন্ধকার হিসেবে ধর্মকর্মের ব্যবস্থাদাতা ও আইনের প্রামাণ্য গ্রন্থের লেখক ছিলেন। এই গেল কবি পরিচিতি সম্পর্কে ধারণা। এবার বৈষ্ণব পদাবলীর কিছু এখানে কথা তোমাদের আমি জানিয়ে রাখি। আমরা প্রথম সেমিস্টারে বৈষ্ণব পদাবলী সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা কিন্তু কিছুটা পেয়েছি। সেখানে বলা হয়েছে যে বৈষ্ণব পদাবলী রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক কাব্য, যেখানে বিদ্যাপতির পাশাপাশি চণ্ডীদাস, জ্ঞানদাস, তারপর বলরাম দাস প্রমুখ কবিরা তাদের পদরচনা করে এই সমগ্র গ্রন্থটির অবয়ব রচনা করেছেন। বৈষ্ণব পদাবলী যেহেতু রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক কাব্য বা গ্রন্থ, কাব্যগ্রন্থ একত্রে, তাই সেখানে রাধার মূলত ক্ষেত্রে প্রেমের বিভাগ বা প্রেমের পর্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে আমরা জানলাম বিদ্যাপতি অভিসার, বয়ঃসন্ধি, প্রেম বৈচিত্র্য, আক্ষেপ অনুরাগ, বিরহ, সম্মিলন প্রভৃতি পদের পদকর্তা, এগুলো কিন্তু প্রেমের এক একটা ভাগ বা পর্যায়। বিদ্যাপতির যে আমরা আজকে কবিতাটা পড়ব ভাব সম্মিলন, সেটাও কিন্তু রাধার একটা প্রেম পর্যায়ের অংশ। ভাব সম্মিলন বলতে বোঝায় কোন সময়টাকে? যখন প্রেমিক প্রেমিকার থেকে দূরে চলে গেছেন, মিলনের পর প্রেমিক প্রেমিকার থেকে দূরে চলে গেছেন কোনো কারণবশত, এবং প্রেমিকা প্রেমিকের বিরহে দগ্ধ, কিছুতেই তার দ্বৈত বা প্রেমিককে তিনি পাচ্ছেন না, চোখে দেখতে পাচ্ছেন না, সামনে দেখতে পাচ্ছেন না, ছুঁয়ে স্পর্শ করতে দেখতে পাচ্ছেন না। এমন অবস্থায় যখন প্রেমিকার মনের মধ্যে কল্পনাবশত তিনি তার নায়ক বা দ্বৈত বা প্রেমিককে দেখতে পান, সেটাই হচ্ছে ভাব সম্মিলন। অর্থাৎ ভাব বা কল্পনার মধ্যে যে মিলন, সেটাই হচ্ছে ভাব সম্মিলন। ভাব সম্মিলন শব্দটির মধ্যে আমরা মিলন শব্দটিকে পাই। এই মিলন শব্দটির অর্থ হচ্ছে সংলগ্ন হওয়া বা সংযুক্ত হওয়া। বৈষ্ণব রসশাস্ত্রে মিলন একটি সম্ভোগ শৃঙ্গারেরই অন্তর্ভুক্ত। এই যে মিলন, সেটা ঘটবে কখন? বিরহের পর, বিচ্ছেদের পর, কল্পনার মধ্যে দিয়ে। পূর্বরাগ ও মানের বিচ্ছেদ ঘুচিয়ে যখন নায়ক নায়িকার মিলন ঘটে, তা যথাক্রমে সংক্ষিপ্ত ও সংকীর্ণ সম্ভোগই হতে পারে।
আমরা মিলনের বিশেষ স্তর ভাবোল্লাস সম্পর্কে মহাজন পদকর্তাগণ একটু বেশি মাত্রায় উৎসাহ দেখিয়েছেন। এক্ষেত্রে এই যে ভাব সম্মিলন, এক্ষেত্রে আমাদের পদকর্তারা একটু বেশি উৎসাহ দেখান। আচার্য শ্রীরূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে ভাবোল্লাসের তিনি কোনো কথা বলেননি, কিন্তু বৈষ্ণব দাস তার পদকল্পতরুতে চতুর্থ শাখার দ্বাদশ পল্লবের নাম রেখেছেন ভাবোল্লাস। এতে কৃষ্ণ যেন মথুরা থেকে ফিরে এসেছেন এবং তাতে ব্রজবাসীদের মনে আনন্দের সঞ্চার হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে ভাবোল্লাস বা ভাব সম্মিলনলাস বা ভাব সম্মিলন আসলে বিরহ অবস্থার বর্ণনা করছে। কারণ কি, যখন নায়িকা তার ভাব বা কল্পনার মধ্যে দ্বৈতের সাথে মিলিত হচ্ছে বা প্রেমিকের সাথে দেখা করছেন, সেটাই হচ্ছে ভাব সম্মিলনের অন্তর্গত। কৃষ্ণের সঙ্গে শ্রী রাধার মিলনের যে প্রত্যাশা, যে ইচ্ছা, কল্পনাতেও সেই মিলনের সৌন্দর্য সৃজনের অফুরন্ত সম্ভাবনাই মহাজন পদ্মের এই পর্যায়ের সিদ্ধিকে অবারিত করে দিয়েছে। বিরহে কৃষ্ণতন্ময় অবস্থার এক অপূর্ব কল্পনা রাধার মধ্যে আমরা দেখতে পাই, যে বিরহ কতটা রাধাকে ব্যথাতুর করছে, রাধাকে কষ্ট দিচ্ছে, কল্পনার মধ্যে তিনি যেন চাইছেন কৃষ্ণের সঙ্গে মিলিত হতে। তবে বৈষ্ণব রসিকদের মতে এই অলৌকিক ভাব মিলনও রাধাকৃষ্ণের পক্ষে যথার্থই মিলন। তাই এই ভাবের মধ্যে মিলনটাও কিন্তু রাধা যথেষ্ট পরিমাণে উপভোগ করছেন। এবার আমরা প্রত্যেকটা পদের লাইন বাই লাইন ভালো করে আলোচনা করে তোমাদের বুঝিয়ে দেব এবং পাশের সাদা জায়গাগুলোর মধ্যে আমি কিন্তু শব্দার্থ এবং টিকাগুলো লিখে দেবো। দেখো, ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা। পদে প্রথমে বলছে, একবার আমি পদটা পুরোটা পাঠ করি। কি কহব রে সখি আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়াদূর দেশে না পাঠাই। শীতের ওড়নি পিয়া গিরিশর বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। ভনয়ে বিদ্যাপতি শুনবড় নারী, সুখ জনক সুখ সুখ জনক দুঃখ দিবস দুই চারি। এবার প্রত্যেকটা লাইনের একটু মানে ভেঙে ভেঙে তোমাদের বলি। এখানে রাধার মনোব্যাকুলতা, চিত্ত ব্যাকুলতার চিত্র তুলে ধরা হয়েছে। রাধা তার সখীকে এই পদটি বলছেন, কি কহব রে সখি আনন্দ ওর। রাধা তার সখীকে বলছে, আমার আনন্দের সীমা আর তোমাকে কি বলবো হে সখী। অর্থাৎ রাধার আনন্দের যেন আর সীমাই নেই। কারণ চিরদিনে মাধব মন্দিরে মোর, কারণ হচ্ছে চিরদিন আমার গৃহে, গৃহ, আর এখানে মন্দির কথার অর্থ হচ্ছে গৃহ, বাড়িতে, মনের মন্দিরে যেন কৃষ্ণ চিরকালই অবস্থান করছেন। কৃষ্ণ যেন দূরে যাননি, কোথাওই যাননি। মথুরা যে কৃষ্ণ গমন করেছেন সেটা যেহেতু রাধা মেনে নিতে পারছেন না, তার বিরহ মন যেন তাকে সাধ সান্ত্বনা দিচ্ছে যে কৃষ্ণ যেন তার মনের ভেতরেই অবস্থান করছেন, কৃষ্ণ দূরে যাননি। পরের লাইনটা দেখো, পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল।
বলছে পাপ সুধাকর, এখানে সুধাকর বলতে চাঁদকে বোঝানো হয়েছে। রাত্রিকালীন অবস্থা বা সন্ধ্যার পর যে রাত্রির শেষে অবস্থা প্রিয়া বিরহীদের মনে অত্যন্ত কাতরতা সৃষ্টি করে। তাই চাঁদ যেভাবে প্রত্যেকদিন উঠে উঠে রাধাকে পরিহাস করছে যে রাধার কাছে কৃষ্ণ নেই, সেই যন্ত্রণা রাধা যেভাবে সহ্য করেছেন, সেই জন্য সুধাকর অর্থাৎ চাঁদকে রাধা পাপিষ্ঠা বলছেন, পাপী বলছেন। তাই বলছে পাপী চন্দ্র রাধাকে এই বিরহ অবস্থায় যে পরিমাণ দুঃখ দিয়েছে, আজ দ্বিতীয় লাইনে দেখা বলছে পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। আজ প্রিয় অর্থাৎ কৃষ্ণের মুখ দর্শন করে রাধা ততই সুখ লাভ করেছেন। এই দর্শন কোথায় হয়েছে? ভাব সম্মিলনে হয়েছে, অর্থাৎ কল্পনার মধ্যে হয়েছে। আসলে কিন্তু রাধা কৃষ্ণকে প্রত্যক্ষ করেননি, তিনি তার কল্পনায় তার ভাবে কৃষ্ণকে দেখেছেন। তাই মনে করছেন যে এই পাপিষ্ঠ চাঁদ এতদিন তাকে উপহাস করে যে কষ্ট দিয়েছে, আজ প্রিয়ার মুখ দর্শনে তার সমস্ত দুঃখ সুখে পরিণত হয়েছে। তারপরের লাইন, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। তার আগে কি বলছে? আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। বলছে রাধাকে যদি কেউ আঁচল ভরেও, আঁচড় শব্দের অর্থ হচ্ছে আঁচল, আঁচল ভরে দিয়েও মহারত্ন দান করে। বলছে আঁচড়ও মহানে আঁচলও ভরিয়া যদি মহানিধি পাই, মহানিধি মানে হচ্ছে মহা মূল্যবান রত্ন, আঁচল ভরে যদি রাধাকে কেউ মহামূল্যবান রত্ন উপহার করে, তবুও তিনি কি করবেন না? তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, তবুও তিনি কি করবেন না? তার প্রিয়তমাকে বা প্রিয়তমকে আর দূর দেশে পাঠাবেন না। শীতের ওড়নে পিয়া গিরিসর বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না। কি সুন্দর তুলনা করেছে দেখো। রাধার কাছে তার প্রিয় শীতের ওড়না বা চাদর, গ্রীষ্মের বাতাস, বলছে শীতের ওড়নি পিয়া, শীতকালের যে চাদর সেটা তার কাছে যেন তার প্রিয় কৃষ্ণ, গিরিসর বা গ্রীষ্মের বা বা বাতাস, বরিশার ছত্রপিয়া দরিয়ার না, বর্ষার ছাতা আর অকুল সমুদ্রের তরণী। দরিয়া কথার অর্থ কি? অকুল সমুদ্র। বা কথার না কথার অর্থ হচ্ছে নৌকা বা তরী। তাই বলছে এই কৃষ্ণ তার প্রেমে এতই মগ্ন রাধা যে কৃষ্ণ যেন মনে হচ্ছে শীতকালের চাদর বা ওড়না, গ্রীষ্মকালের ঠান্ডা বাতাস, শীতের ওড়না গ্রীষ্মকালে ঠান্ডা বাতাসের সঙ্গে সঙ্গে বর্ষাকালের ছাতা এবং দরিয়া অর্থাৎ অকুল সমুদ্রের নৌকা। পরের লাইন, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। বলছে বিদ্যাপতি ভনিতায় বলছেন যে ভনয়ে বিদ্যাপতি অর্থাৎ ভনিতায় বিদ্যাপতি বলছেন সুন্দরী শোনো, তাই বলছে শুনো বড় নারী, বড় নারী কথার অর্থ হচ্ছে সুন্দর নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। সংসারে তার দুঃখ মাত্র দু চার দিনের, অর্থাৎ ভালো লোককে দুঃখ বেশি দিন সহ্য করতে হয় না। তাই বলছেন সুজনক অর্থাৎ সুজন ভালো জনের দুঃখ দিবস দুই চারি, আর দু চার দিন তাকে এই দুঃখ সহ্য করতে হবে। বোঝা গেল? এই ছিল পদটির লাইন বাই লাইন ধরে শব্দার্থ সহ আলোচনা।
পদটির মূল ভাব যদি আমরা একটু বলি তাহলে তোমরা একটু লিখে নিতে পারো। এক্ষেত্রে পদটিতে কৃষ্ণের সঙ্গে মিলনে উল্লাসিত রাধার আনন্দ উচ্ছ্বসিত হয়ে উঠেছে। সখীকে সম্বোধন করে রাধা বলছেন তার আনন্দের সীমা নেই, কারণ মাধব চিরদিনই তার গৃহে অবস্থান করছেন। বিরহ অবস্থায় রাধাকে বাঁধ ভাঙা চাঁদের হাসি যে পরিমাণ দুঃখ দিয়েছে, আজ প্রিয়মুখ দর্শনে তিনি ততই সুখ লাভ করলেন। রাধাকে যদি কেউ আঁচল ভরে মহারত্নও দান করেন, তবুও তিনি তার প্রিয়তমকে আর দূরদেশে পাঠাবেন না। কৃষ্ণকে আর দূরদেশে না পাঠানোর দৃঢ় সংকল্প থেকেই পরিষ্কার হয়ে ওঠে এই পদটি ভাবোল্লাসের পদ, অর্থাৎ ভাবে উল্লাসের পদ। কৃষ্ণকে বা কৃষ্ণের সঙ্গে নিজের সম্পর্ককেও রাধা তার অস্তিত্ব রক্ষার অনিবার্য প্রয়োজনের সঙ্গে তুলনা করে নতুন এক মাত্রা দান করেছেন। কৃষ্ণ তার কাছে শীতের আচ্ছাদন, গ্রীষ্মের বাতাস, বর্ষাকালের ছাতা আর অকুল সমুদ্রের তরণী। এখানেও রাধার আমরা একাগ্র তন্ময় কৃষ্ণপ্রেমের অপূর্ব ব্যাখ্যা ভাব সম্মিলনের পদটিকে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। এই উপমানের মালা ব্যবহার করেও কবি রাধার প্রেমকে যেন মর্তচারী করে তুলেছেন। কৃষ্ণের প্রেম রাধার কাছে ভাববিলাস মাত্র নয়, তার অস্তিত্ব রক্ষার অপরিহার্য প্রয়োজন, তার জীবনযাপনেরও এই জীবন ধারণের অনন্য উপায়। বোঝা গেল এই পদটিতে রাধার কিরকম মনোব্যাকুলতার চিত্র কবি বিদ্যাপতি তুলে ধরেছেন, যে রাধার কাছে কৃষ্ণপ্রেম এতটাই গুরুত্বপূর্ণ যে কৃষ্ণ দূর দেশে মথুরা গমন করেছে কংসকে বধের জন্য, সেই বিরহ যন্ত্রণা রাধা তিনি আর সহ্য করতে পারছেন না। তিনি তার ভাবে কল্পনার মধ্যে কৃষ্ণের সঙ্গে মিলিত হয়ে ভাব সম্মিলনের এই পদটি রচনা করেছেন বিদ্যাপতি। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। বিদ্যাপতির রচিত ভাবসম্মিলন পদের আলোচনা এখানেই শেষ হচ্ছে। পরবর্তীতে আরও কবিতার আলোচনা নিয়ে আমরা এই চ্যানেলেই হাজির হব। এরকম আলোচনা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আলোচনাটা। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে পড়াশোনার মধ্যে থাকো, দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষাও তোমাদের খুব ভালো হোক প্রথম সেমিস্টারের মতোই। সবাই ভালো থেকো, টাটা।